আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এখন বিকালে ছাদে আসলাম, দেখি ছাদে কেমন ভিউ। মাগরিবের আজান দিতেছে। এই যে দেখো, এগুলো আমি লাগাইছি, যে অ্যালোভেরা গাছ অনেকগুলো হয়ে গেছে, ঘন হয়ে গেছে, দেখছো? চলো এখন অন্যদিকে যাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে সব গাছের নাম আমার জানা নেই, ওই সব তোমরা যদি কেউ চিনে থাকো অবশ্যই নামগুলো বলবা। এই যে গাছটার পাতাগুলো এত শক্ত আর কালারটা দেখো, মনে হচ্ছে যে গাছগুলো একদম প্লাস্টিকের, কিন্তু না, দেখতে অনেক সুন্দর। তারপর এই যে সাজনার ডালের মতন, এটাও এক ধরনের গাছ, মানে কি বলবো। তারপরে এই যে দেখো বিছার মতন দেখতে, আবার আরো আছে, অনেক গাছ আছে। এই যে দেখো কি বিশাল বড় কলা পাতার মতন। এগুলো শুধু পাতা হয়, এগুলোর কোনো ফুল টুল দেখি না আমি। তারপর এই যে একটা কয়েন গাছ আছে, এখান থেকে নিয়ে চাইলে লাগানো যাবে অন্য জায়গায়। অনেক ঘন হয়ে গেছে, ছাঁটাইতে হবে। অনেক গাছ আছে। আমার কাছে ভালো লাগে সবচেয়ে বেশি যে গোলাপি রঙের যে কালারগুলো থাকে এরকম। অনেক গাছ, অনেক গাছ, মনে হচ্ছে যে দেখে একদম জংলা। এই যে এই গাছটা, এই গাছটা কিন্তু সচরাচর দেশেও পাওয়া যায়, অনেক বেশি এমনিতেই হয়। তারপরে যে এখানে একটা আছে বনসাই হচ্ছে, একটা বট গাছের বনসাই। আর এই যে এখানে অনেক রকমের মানি প্ল্যান্ট আছে, এটা একটা, তারপর এটা একটা মানি প্ল্যান্ট, এই সাদাটা একটা, তারপর এটা একটা, মানে কয়েক রকমেরই আছে, ছোট পাতা, বড় পাতা, গোল পাতা এরকম। তারপর এই যে দেখো এই গোলাপি মানে এইটাও একটা কি জানি, গাছটার নামটা আমার মনে আসতেছে না, কিন্তু গাছটা আমার এত পছন্দ, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আর এই যাচ্ছে শিউলি গাছ, শিউলি ফুলের গাছ। এই যে দেখো শিউলি ফুল ফুটেছে, পড়ে আছে একদম।
আর এই যে দেখো বাগান বিলাস, এখানে কয়েক রকমের আছে। এই যে গোলাপি রঙের এটা একদম কড়া, তারপর সাদা বন বিলাস ইয়ে আছে, বাগান বিলাস, তারপরে যে গোলাপিটা আছে। এই যে দেখো, এই যে একটা বাগান বিলাস, এটাকে আমাদের দেশে কাগজ ফুলও বলে, যেটার গন্ধ হয় না, এটার কোনো গন্ধ নাই, কিন্তু দেখতে এত সুন্দর মাশাআল্লাহ। আর এখন দেখাবো এগুলো সব হচ্ছে এডোনিয়াম ফুল, এগুলো এডোনিয়াম ফুলের গাছ। এই যে দেখো, এটাতে বীজ হয়, এটা রশি দিয়ে বেঁধে দিতে হয় যেন ফেটে বীজগুলো বাহিরে না পড়ে যায়, সেজন্য এইটার ভিতরেই বীজগুলা হয়। এই যে দেখো, এই পাশে সবগুলাই হচ্ছে এডোনিয়াম, সবগুলাই এডোনিয়াম ফুল। এই ফুলটার নাম কি আমার জানা নেই। এই যে ফুলটা দেখো কি সুন্দর কালার মাশাআল্লাহ, বেগুনি। দেখছো বিকালের যে একটা ভিউ কি সুন্দর। এই যে দেখো বেলি ফুল ফুটে আছে, না এটা ছিঁড়বো না, অনেক ভালো লাগতেছে। বেলি ফুলের গন্ধ এত মজা। তারপরে এই যে দেখো শীতের জন্য এগুলো সব কি জানি বলে ফুলগুলোর নাম মনেও নাই। এখন চলো আমি একটা জিনিস দেখাবো। আমি পরশু দিন বুধবার এক জায়গায় গিয়েছিলাম, আমাদের যে তিনশো ফিট পূর্বাচলে ভিডিওটা দেওয়া আছে, ওই ঘুরতে যাওয়ার সময় আমি এই মানি প্ল্যান্ট গাছটা এনেছি, একটা লজ্জাপতির গাছও এনেছি, লাগিয়ে দিলাম। আর এই যে আমার ছোট্ট একটা বাগান আছে, যেগুলোর মধ্যে আমি এগুলো সব খুঁজে খুঁজে বের করে বের করে আমি লাগাই। আমার ভালো লাগে যে এইটা কি কিউট না ফুলটা, এটা হচ্ছে কাটা মুকুট যে ফুলগুলো হয় এটার মধ্যে ছোটোটা এটা। তারপর এটা একজনে ফেলে দিছিল, একদম মরার মতো অবস্থায় ছিল। এই যে এটা হচ্ছে কুঞ্জলতার গাছ, এই ফুলটা অনেক সুন্দর হয়। আমি এটা চেঞ্জ করে নিব, অন্য পাটিতে লাগাবো, অন্য একটা টবে, তাহলে যদি বাড়ে। তারপর এই যে দেখো এটা আমি বনসাই বানাচ্ছি।
তারপর এই যে দেখো কাটা মুকুটের ডাল আমি একটা ওটাই অন্য জায়গায় এখানে লাগাইলাম। এটা আমি একজনকে গিফট করব, সেজন্য আমি আলাদা করে লাগাই রেখে দিছি, পরে নিয়ে যাব ইনশাল্লাহ। এই যে এই কাটা মুকুটগুলো দেখতেছো, আমি এগুলা থেকে উঠে নিছি। গরমকাল আসলে কিন্তু এই কাটা মুকুটের গাছগুলো একদম নষ্ট হয়ে যায়, জীবিত থাকে কিন্তু অনেক কালারও নষ্ট হয়ে যায়। কিন্তু এই কালারটা অনেক সুন্দর লাগে। এখানে দুই রকম কালার দেখা যাচ্ছে, কিন্তু এখন একদম বিকালের টাইম হয়ে গেছে তো এই জন্য ভিউটা একটু অন্য কালার। এখানে কোনো ফিল্টার লাগানো নাই আমার ভিডিওতে, আমি শুধু একদম আসল যে ক্যামেরা ওই ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। এই যে ছোট্ট কাটা মুকুটের গাছটা আমি এইখান থেকে নিয়ে লাগাইছিলাম, দেখো কি কিউট। এখন একটা গাছ দেখাবো, এই ফুলটার নামও আমার জানা নেই। এই যে দেখো কি সুন্দর, এটার মধ্যে দুই রকমের ফুল গাছ হয়, পাতা কিন্তু একই রকম দেখতে। এই যে দেখো একটা, তারপর ওই যে দেখো পাশে একটা, এটা ফুলটা একদম একদম কড়া মিষ্টি কালার, আর এটা হচ্ছে কি হালকা গোলাপি গোলাপি, দেখছো। এখন দেখাবো আমি কাঠগোলাপ, আমার পছন্দের কাঠগোলাপ। এই যে দেখো পছন্দের কাঠগোলাপ, একটা ছিঁড়ে দেখছো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওটা সাপোর্ট করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও আপলোড হয়ে যাবে। এই যে দেখো এখানে আমি রেখে দিলাম, কি সুন্দর লাগে না। এই যে আমি এখানে রেখে দিলাম, এইভাবে ফেলে রেখে দিলাম, দেখতে কি সুন্দর লাগে না, মাশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।